হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ইমনের স্কুলে আপনাদের স্বাগতম। আজ আমরা জানব পৃথিবীতে আসলে কয়টি দেশ আছে। ভিডিওটি একটু বড় হবে কারণ আমি এই দেশগুলোর নামগুলো আপনাদের আজ জানাবো মহাদেশ অনুযায়ী, সাথেই থাকবেন। পৃথিবীতে মোট দেশ হচ্ছে একশো পঁচানব্বইটি। এর মধ্যে একশো তিরানব্বইটি দেশ জাতিসংঘের সদস্য রাষ্ট্র আর বাকি দুইটি দেশ হচ্ছে অবজারভার স্টেট। এই দুটি অবজারভার স্টেট হলো ভ্যাটিকান সিটি এবং প্যালেস্টাইন, বা আমরা যাকে ফিলিস্তিন বলি। কিন্তু মজার ব্যাপার হলো এই সংখ্যার বাইরেও আরও কিছু অঞ্চল আছে যেগুলোকে অনেক সময় দেশ বলা হয়, আবার আনুষ্ঠানিকভাবে জাতিসংঘে দেশ হিসেবে ধরা হয় না। যেমন তাইওয়ান, জাতিসংঘ এটাকে চীনের অংশ হিসাবে দেখে। এছাড়াও আছে বিভিন্ন ডিপেন্ডেন্সি বা স্বায়ত্তশাসিত অঞ্চল। এখন প্রশ্ন হলো এই একশো পঁচানব্বইটি দেশ কোন কোন মহাদেশে অবস্থিত বা কোন মহাদেশে কয়টি দেশ রয়েছে? আফ্রিকা, আফ্রিকায় রয়েছে চুয়ান্নটি দেশ, এশিয়াতে আটচল্লিশটি, ইউরোপ মহাদেশে চুয়াল্লিশটি দেশ রয়েছে, উত্তর আমেরিকায় আছে তেইশটি, দক্ষিণ আমেরিকায় বারোটি এবং ওশেনিয়ায় রয়েছে চোদ্দটি দেশ। এখন আমি আপনাদেরকে জানাতে চলছি কোন মহাদেশে কোন কোন দেশগুলো রয়েছে। প্রথমে Africa, Algeria, Angola, Benin, Botswana, Burkina Faso, Burundi, Cape Verde, Cameroon, Central African Republic, Chad, Comoros, Congo, Democratic Republic of Congo, Djibouti, মিশর, Equatorial Guinea, Eritrea, Eswatini, Ethiopia, Gabon, Gambia, Ghana, Guinea, Guinea Bissau, Ivory Coast, Kenya, Lesotho, Liberia, Libya, Madagascar, Malawi, Mali, Mauritania, Mauritius, Morocco, Mozambique, Namibia, Niger, Nigeria, Rwanda, Sao Tome and Principe, Senegal, Seychelles, Sierra Leone, Somalia, দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ Sudan, Sudan, Tanzania, Togo, Tunisia, Uganda, Zambia এবং জিম্বাবুয়ে। এরপর আসছি এশিয়ার দেশ। তার আগে একটা ছোট্ট প্রশ্ন আপনাদেরকে, আফ্রিকার এই চুয়ান্নটি দেশের ভেতরে আসলে কয়টি দেশের নাম আপনি জানতেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আচ্ছা, এশিয়াতে রয়েছে আটচল্লিশটি দেশ। নামগুলো হলো Afghanistan, Armenia, Azerbaijan, Bahrain, Bangladesh, Bhutan, Brunei, Cambodia, চীন, Cyprus, Georgia, Bharat, Indonesia, Iran, Iraq, Israel, Japan, Jordan, Kazakhstan, Kuwait, Kyrgyzstan, Laos, Lebanon, Malaysia, Maldives, Mongolia, Myanmar, Nepal, Uttar Korea, Oman, Pakistan, Palestine, Philippine, Qatar, Saudi Arab, Singapore, দক্ষিণ Korea, Sri Lanka, Syria, Tajikistan, Thailand, Timor Leste, তুরস্ক, তুর্কমেনিস্তান, সংযুক্ত আরব আমিরাত, উজবেকিস্তান, ভিয়েতনাম এবং ইয়েমেন। এর ভিতরে সাইপ্রাস এবং জর্জিয়া আসলে ইউরোপের দেশ হিসাবেও ধরা হয়। এই দুটো দেশকে বলা হয় ট্রান্সকন্টিনেন্ট কান্ট্রি। এবার আসছি ইউরোপে। ইউরোপে চুয়াল্লিশটি দেশ রয়েছে। Albania, Andorra, Austria, Belarus, Belgium, Bosnia ও Herzegovina, Bulgaria, Croatia, check Republic, Denmark, Estonia, Finland, France, Germany, Greece, Hungary, Iceland, Ireland, Italy, Latvia, Liechtenstein, Lithuania, Luxembourg, Malta, Moldova, Monaco, Montenegro, Netherlands, Uttar Macedonia, Norway, Poland, Portugal, Romania, Russia, San Marino, Serbia, Slovakia, Slovenia, Spain, Sweden, Switzerland, Ukraine, যুক্তরাজ্য এবং ভ্যাটিকান সিটি। তবে হ্যাঁ, একটু আগে যেটা বলেছি, আপনি চাইলে সাইপ্রাস এবং জর্জিয়াকে কিন্তু ইউরোপের দেশ হিসেবেও ধরতে পারেন। এটা নিয়ে বিতর্ক রয়েছে, কারণ দেশ দুটোর কিছু অংশ পড়েছে এশিয়াতে, কিছু অংশ ইউরোপে। এবার আসছি উত্তর আমেরিকায়। তার আগে একটি ছোট্ট প্রশ্ন আপনাদের জন্য, আপনি যদি আপনার প্রিয় এই বাংলাদেশ ছেড়ে অন্য কোনো দেশে বসবাস করতে চান তাহলে কোন দেশটি বেছে নেবেন? আচ্ছা, এবার আসছি উত্তর আমেরিকার তেইশটি দেশে। অ্যান্টিগুয়া ও Barbuda, Bahama, Barbados, Belize, Canada, Costa Rica, Cuba, Dominican Republic, Grenada, Guatemala, Haiti, Honduras, Jamaica, Mexico, Nicaragua, Panama, Saint Kitts ও Nevis, Saint Lucia, Saint Vincent ও গ্রেনাডাইন্স, ত্রিনিদাদ ও টোবাগো, যুক্তরাষ্ট্র, এল সালভাদর, ডোমিনিকা। এবার দক্ষিণ আমেরিকা, বারোটি দেশ রয়েছে, ফুটবলের মহাদেশ। দেখুন, Argentina, Bolivia, Brazil, Chile, Colombia, Ecuador, Guyana, Paraguay, Peru, Suriname, Uruguay, Venezuela. এরপর সর্বশেষ যে মহাদেশ আসছি সেটি হচ্ছে ওশেনিয়া। চোদ্দটি দেশ নিয়ে ওশেনিয়া অবস্থিত। মূলত অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড হচ্ছে মূল দুটি দেশ। এছাড়া রয়েছে ফিজি, কিরিবাতি, মার্শাল দ্বীপপুঞ্জ, Micronesia, Nauru, Palau, Papua New Guinea, Samoa, Solomon দ্বীপপুঞ্জ, টোঙ্গা, তুভালু এবং ভানুয়াতু। তাহলে বন্ধুরা, এখন জানলেন পৃথিবীতে মোট একশো পঁচানব্বইটি দেশ, আর তাদের নামও শুনলেন মহাদেশ ভিত্তিকভাবে। সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।